প্রথমে কি করতে হবে? প্রথমে হচ্ছে অ্যালফা, আমরা পির জন্য ধরে নিলাম এক্স, এখানে পি কে ধরে নিচ্ছি এক্স, ঠিক আছে? পি কে কি ধরে নিচ্ছি? এক্স, তাহলে এক্স দিলাম, অ্যালফা এক্স। তারপর হচ্ছে যদি আমরা স্কোয়ার আনতে যাই, এখানে তো স্কোয়ার নেই, এখানে কিউব আছে, কি আছে? কিউব আছে, তো কিউব যদি থাকে শিফট কিউব, এবার হচ্ছে প্লাস থ্রি, আবার আমরা কি নিচ্ছি এক্স, মানে পি কে আমরা এক্স ধরে নিচ্ছি, পিও ধরতে পারবো, এখানে পিও খুঁজে বের করতে পারবো, কিন্তু আমরা এক্স ধরতেছি, ঠিক আছে? পি মানে যে কথা, এক্স মানে কি একই কথা। এখন চলক, চলকের মানগুলো ধরা যায়। এরপর হচ্ছে প্লাস থার্টি সিক্স দিলাম না, এরপর হচ্ছে ইকুয়াল দিলাম, ইকুয়াল দেওয়ার পরে আমরা দিব হচ্ছে কি সলভ দিব, ক্যালকুলেশন। সলভ মানে কি ক্যালকুলেশন। এটা দেওয়ার পর প্রথমে ওয়ান দিয়ে দেখবো, যেখানে জিরো আসতে হবে, কিন্তু কি আসতে হবে? চল্লিশ আছে না, আমরা এখানে জিরো আসতে হবে। ওয়ান দিয়ে দেখলাম, তারপর হচ্ছে মাইনাস ওয়ান দিয়ে দেখবো, আসতেছে না, তারপর হচ্ছে টু দিয়ে দেখবো, তারপর হচ্ছে একইভাবে মাইনাস টু দিয়ে দেখবো, শূন্য আসতেছে না, এবার হচ্ছে থ্রি দিয়ে দেখবো, এবার হচ্ছে মাইনাস থ্রি দিয়ে দেখবো। এই মাইনাস থ্রি দিয়ে দেখলে আমাদের কত আসতেছে? জিরো আসতেছে। তার মানে আমাদের এভাবে দেখতে হবে, তখন আমরা বুঝতে পারছি এখানে কি মাইনাস থ্রি হবে। কথা কি বোঝা গেছে? জিরো আসতে হবে, এই জায়গায় কি আসতে হবে? জিরো আসতে হবে।